নমস্কার প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে এসেছি ভৈরব অনলাইন স্কুলের পক্ষ থেকে। বন্ধুরা, আমি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর জন্য এসেছি। যারা তৃতীয় শ্রেণীতে পড়ো তারা আমার সঙ্গে আশা করি গণিত ক্লাসটি এখন করবে। তোমরা খাতা কলম বই নিয়ে বসে যাবে। আমরা আজকে গণিত ক্লাস করব। বন্ধুরা, তোমাদের জন্য যে অধ্যায়টি করব এখন সেটি হচ্ছে যোগ বিয়োগ গুণ ও ভাগ, যা তোমরা গত ক্লাসেও করেছিলে, তাই না বন্ধুরা? হ্যাঁ, চলো তবে আমরা এখন ক্লাসটি শুরু করি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি সুমনা পাল, প্রধান শিক্ষক, ভাটি কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভৈরব, কিশোরগঞ্জ। বন্ধুরা, তোমরা লক্ষ্য করো বোর্ডে তোমাদের জন্য একটি অঙ্ক লেখা আছে। অঙ্কটি একটু খেয়াল করো, আমি অঙ্কটি পড়ে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ অধ্যায়ের একটি অঙ্ক, পৃষ্ঠা নাম্বার হচ্ছে সত্তর। তোমরা সত্তর পৃষ্ঠাটা একটু খেয়াল করে দেখো, এখানে সত্তর পৃষ্ঠা আছে, তাই না? হ্যাঁ, লক্ষ্য করো। তোমরা দেখো এখানে ডিউক প্রতি মাসে নব্বই টাকা বৃত্তি পায়। ডিউক প্রতি মাসে নব্বই টাকা বৃত্তি পায়। ছয় মাসে সে যত টাকা পায় তা থেকে পিটারকে আশি টাকা দেয়। ডিউকের কাছে কত টাকা অবশিষ্ট থাকে? তার মানে ডিউকের কাছে ডিউক প্রতি মাসে বৃত্তি পায় নব্বই টাকা। প্রতি মাসে মানে কি এক মাসে। প্রতি মাসে কথার মানে হচ্ছে এক মাসে। এক মাসে সে বৃত্তি পায় কত টাকা? নব্বই টাকা। কত টাকা বন্ধুরা? নব্বই টাকা বৃত্তি পায় এক মাসে। তাহলে ছয় মাসে সে যত টাকা বৃত্তি পায়, তাহলে সে কত টাকা, সে কত মাসে পায়? ছয় মাসে। ছয় মাসে সে যে টাকাটা বৃত্তি পায় প্রতি মাসে নব্বই টাকা করে যে টাকাটা বৃত্তি পায় তা থেকে কি করে সে পিটারকে তার তার কি সে পিটারকে কত টাকা দেয়? আশি টাকা দেয়। পিটার তার নিকটতম একজন, তাকে সে আশি টাকা দেয়। তাহলে ডিউকের কাছে এখন কত টাকা অবশিষ্ট থাকে? তাহলে বন্ধুরা, সে যে টাকাটা বৃত্তি পেলো ছয় মাসে, সেই টাকা থেকে কি করলো? সেই টাকা থেকে পিটারকে কত টাকা দিয়ে দিল? পিটারকে দিয়ে দিল আশি টাকা। তাহলে বাকি টাকাটা তার কাছে তো রয়ে গেল। তার মানে কত টাকা রয়ে গেল? সেই অবশিষ্ট টাকাটা চলো আমরা বের করে ফেলি। ঠিক আছে বন্ধুরা, চলো তবে করি। দেখো, ডিউক প্রতি মাসে নব্বই টাকা বৃত্তি পায়। প্রতি মাসে বৃত্তি পায় কত টাকা? নব্বই টাকা। তাহলে প্রতি মাসে কথার অর্থ হলো যে এক মাসে, তাহলে এক মাসে বৃত্তি পায়, আমরা কি লিখতে পারি? যে এক মাসে বৃত্তি পায়, এক মাসে বৃত্তি পায় কত টাকা? নব্বই টাকা। এক মাসে বৃত্তি পায় নব্বই টাকা। তাহলে ছয় মাসে বৃত্তি পায় কত টাকা? ছয় মাসে বৃত্তি পায় কত হবে? নব্বই গুণন হচ্ছে ছয়, তাহলে কত হবে বন্ধুরা? ছয় শূন্য শূন্য ছয় নং কত? চুয়ান্ন। একটু লক্ষ্য করো, ছয় শূন্য শূন্য ছয় নং কত? চুয়ান্ন। কত টাকা বৃত্তি পায়? পাঁচশত চল্লিশ টাকায়। পাঁচশত চল্লিশ টাকা পায় কত মাসে? ছয় মাসে। কত মাসে পায়? ছয় মাসে। ছয় মাসে পায় পাঁচশত চল্লিশ টাকা। এই পাঁচশত চল্লিশ টাকা থেকে পিটারকে দিয়ে দেয় কত টাকা? নব্বই টাকা। তার মানে পিটারকে যে টাকাটা দিয়ে দিল সেই টাকাটা এখন আমাদের কি করতে হবে? কমে গেল না? হ্যাঁ, সেই টাকাটা আমাদের কি করতে হবে? বিয়োগ দিতে হবে। কমে গেলে কি করতে হয় বন্ধুরা? বিয়োগ করতে হয়, তাই না? তাহলে আমি লিখতে পারি যে পিটারে ডিউকের ডিউক ছয় মাসে বৃত্তি পেল, ছয় মাসে বৃত্তি পেল, বৃত্তি পেল কত টাকা বৃত্তি পেল? পাঁচশত চল্লিশ টাকা। আর কি করলো সে? পিটারকে দিয়ে দিল, পিটারকে দিয়ে দিল, পিটারকে পিটারকে দিল কত টাকা দিয়ে দিল পিটারকে? পিটারকে দিয়ে দিল আশি টাকা। তাহলে এই টাকাটা আমরা কি করব? বিয়োগ করে ফেলবো, তাই না বন্ধুরা? চলো আমরা বিয়োগ করে ফেলি। দেখো তো তোমরা একটু লক্ষ্য করো, অতএব অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল কত হবে? শূন্য। বারো থেকে আট গেলে থাকে কত? চোদ্দ থেকে ছয় গেলে থাকে কত বন্ধুরা? চারকে আমরা কত ধরবো? চোদ্দ। চোদ্দ থেকে আট গেলে থাকে ছয়, হাতের এক, চার, পাঁচের থেকে এক গেলে থাকে চার। তাহলে কত টাকা বন্ধুরা? চারশত ষাট টাকা। তাহলে কত টাকা বন্ধুরা? চারশত ষাট টাকা। তাই না? পিটারকে দেওয়ার পরে তার অবশিষ্ট রইল চারশত ষাট টাকা। তাহলে বন্ধুরা আমরা কি লিখতে পারি? যে অতএব অবশিষ্ট রইল, আমরা লিখতে পারি অতএব অবশিষ্ট রইল, অতএব অবশিষ্ট রইল চারশত ষাট টাকা। খুব সহজ অঙ্ক, তাই না? হ্যাঁ, এভাবে যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্কগুলি আমরা শিখে ফেলবো, তাই না? চলো তবে আমরা এখন আরো একটি অঙ্ক করে ফেলবো, ঠিক আছে? আমরা এখন আরো একটি অঙ্ক করে ফেলবো। এই অঙ্কটি খুব সহজ, তোমরা উঠিয়ে নিতে পারো এবং তোমরা আরো একটি অঙ্ক করে ফেলবে। এখন আমি মুছে দিচ্ছি অঙ্কটি। তোমরা লক্ষ্য করো বইয়ে এর পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ একাত্তর পৃষ্ঠা আরো অঙ্ক আছে, সেই অঙ্কটি আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি। দেখো এখানে আছে একাত্তর পৃষ্ঠার উপরের অঙ্কটি।
যে সুমির চল্লিশটি রং পেন্সিল আছে, সে পেন্সিলগুলো সমান পাঁচ ভাগে ভাগ করলো। তার মানে সুমির আছে চল্লিশটি রং পেন্সিল, সে কি করলো? সে পেন্সিলগুলি পাঁচ ভাগে ভাগ করলো। সেই রং পেন্সিলগুলিকে সে পাঁচটি ভাগে ভাগ করার পর এবং দুই ভাগ উর্মিকে দিল। এই পাঁচটি ভাগ থেকে দুই ভাগ কাকে দিল? উর্মিকে দিল। উর্মির কয়টি পেন্সিল পেল? তাহলে চলো আমরা অঙ্কটি করে ফেলি। আমি আগে লিখে নিচ্ছি যে সুমি সুমি চল্লিশটি রং পেন্সিল চল্লিশটি রং পেন্সিল চল্লিশটি রং পেন্সিল আছে। সে পেন্সিলগুলো পেন্সিলগুলো সে পেন্সিলগুলো কি করলো? সমান পাঁচ ভাগে সমান পাঁচ ভাগে সমান পাঁচ ভাগে কি করলো? ভাগ করলো ভাগ করলো সমান পাঁচ ভাগে ভাগ করলো এবং দুই ভাগ এবং দুই ভাগ দুই ভাগ কি করলো সে? দুই ভাগ উর্মিকে দিল, দুই ভাগ উর্মিকে দিল উর্মিকে দিল। উর্মি কয়টি পেন্সিল পেল? উর্মি কয়টি পেন্সিল উর্মি কয়টি পেন্সিল পেল? তাহলে দেখো সুমির চল্লিশটি রং পেন্সিল আছে, তাই না? আমরা চল্লিশটি রং পেন্সিলের মধ্যে দেখো আমি যদি এঁকে নিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। মনে করো এগুলো রং পেন্সিল। এখানে কয়টি রং পেন্সিল আছে? এখানে রং পেন্সিল আছে চল্লিশটি। আমরা আবার গুনে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে করে চার সারি, অর্থাৎ চার দশে চল্লিশটি রং পেন্সিল। সেই পেন্সিলগুলিকে কি করলো বন্ধুরা? পাঁচ ভাগে ভাগ করলো। কয়টা ভাগে পাঁচ ভাগ করলো বন্ধুরা? পাঁচ ভাগে ভাগ করে নিল, তাই না? প্রায় এভাবে না লিখে আমরা পেন্সিলগুলো যদি এভাবে লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনত্রিশ উনচল্লিশ চল্লিশ। দেখি তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। তাহলে বন্ধুরা এখানে আমরা চল্লিশটি রং পেন্সিল দেখলাম। এখন আমরা কি করবো, সেটিকে পাঁচ ভাগে ভাগ করব। চলো তো আমরা সমান পাঁচটি ভাগে ভাগ করে ফেলি, যেহেতু চল্লিশটি আছে, তার মানে আমরা যদি পাঁচটি করে ভাগ করি তাহলে কয়টি হবে বন্ধুরা? তোমরা এখানে ভাগ করবে। তাহলে দেখো বন্ধুরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এই পর্যন্ত এক ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত এক ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত এক ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত এক ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই পর্যন্ত এক। তাহলে বন্ধুরা দেখো আমি কয়টি ভাগ করলাম, আটটি ভাগ, কারণ আমরা জানি পাঁচ আটে চল্লিশ, আমরা কিন্তু নামতা অলরেডি শিখে ফেলেছি, তাই না? চলো তো আমরা ভাগ করে ফেলি। তাহলে বন্ধুরা আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে পাঁচ ভাগ, আমরা পাঁচ ভাগ করব, পাঁচ ভাগ সমান কতটি রং পেন্সিল, চল্লিশটি। পাঁচ ভাগ সমান চল্লিশটি রং পেন্সিল, অতএব এক ভাগ সমান চল্লিশকে যদি আমি পাঁচ দিয়ে কি করে ভাগ করি তাহলে কতটি হয়, আটটি, আটটি রং পেন্সিল। তার মানে আমরা পেলাম আটটি রং পেন্সিল। এক ভাগে হচ্ছে আটটি, এখানে দেখো এক ভাগ আটটি, এখানে এক ভাগ, এখানে পাঁচটি ভাগ করার পর প্রতি ভাগে আটটি করে রং পেন্সিল আমরা পেলাম। তাহলে বন্ধুরা এখন এইখান থেকে দুই ভাগ উর্মিকে দিয়ে দেওয়া হলো, তাহলে এখান থেকে যে দুই ভাগ আমরা কি করলাম, উর্মিকে দিয়ে দিলাম। তাহলে এখানে আট আট কত হলো বন্ধুরা, এখানে আটটি আর এখানে আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তার মানে কতটি পেলো, ষোলোটি পেলো। তাহলে আমরা কি লিখতে পারি যে এক ভাগ সমান, আমরা লিখতে পারি যে এক ভাগ সমান আটটি, এক ভাগ সমান কয়টি, আটটি। অতএব দুই ভাগ পেল, দুই ভাগ দেওয়া হলো উর্মিকে, দুই ভাগ সমান আট গুণন ষোলো, তাহলে আট দুগুণে কতটি, ষোলোটি। তাহলে আমরা লিখতে পারি যে উর্মি পেল, উর্মি পেল ষোলোটি রং পেন্সিল, ষোলোটি রং পেন্সিল। দেখো খুব সহজ কিন্তু অঙ্কটি, তাই না? খুব সহজ অঙ্ক, তাই তো আমরা এইভাবে করে ফেলতে পারলাম। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই দুটি অঙ্ক বুঝতে পেরেছো এবং তোমরা এই অঙ্কগুলি বাড়িতে আবার করবে। এখানে দেখো বইয়ে ছিল, এই যে দেখো পেন্সিলগুলো এখানে ভাগ করে এখানে দেখো বন্ধুরা তারা কিন্তু করে দিয়েছে, তাই না? তাহলে আমরা ওখানে করে ফেলেছি। তাহলে তোমরা বাড়িতে এই অঙ্কগুলি আবার করবে, আশা করি তোমরা অঙ্কগুলি পারবে। তাহলে বন্ধুরা তোমরা যারা আমার সঙ্গে আছো তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে বন্ধুরা, ভালো থেকো।